আগামী ৩১শে ডিসেম্বর থেকে এসএসসি ২০২৬ ব্যাচের রেজিস্ট্রেশন বা ফর্ম পূরণ শুরু হবে। তো এখন আজকে হচ্ছে ৩১শে অক্টোবর ২০২৫, আর অক্টোবর মাস আজকে শেষ দিন। তো সেই ক্ষেত্রে <clears throat> November মাস কালকে থেকে শুরু হবে। নভেম্বর এবং ডিসেম্বর ২ মাস হাতে সময় আছে। এই সময়টুকুর মধ্য থেকেই এসএসসি ২৬ ব্যাচের বিভিন্ন স্কুল এবং কলেজ, বিভিন্ন স্কুলগুলোতে প্রি টেস্ট হওয়ার পরে যেই টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষা শুরু হবে। ইতোমধ্যেই বিভিন্ন স্কুলে জানা গেছে যে টেস্ট পরীক্ষার ফলাফল ঘোষণা করেছে এবং এই টেস্ট পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে যে সকল ছাত্রছাত্রী নাম্বার কম পেয়েছে বা নাম্বার আশানুরূপ নাম্বার পায়নি, তাদেরকে গার্ডিয়ান বা অভিভাবক ডেকে ওয়ার্নিং করা হয়েছে এবং <clears throat> বলা হয়েছে যে যদি টেস্ট পরীক্ষায় কৃতকার্য না হয়, সেই ক্ষেত্রে এসএসসি পরীক্ষায় ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। তো এটি শুধু একটি স্কুলের নির্দেশনা নয়, এটি হচ্ছে বোর্ডের নির্দেশনা এবং এই বোর্ডের নির্দেশনাটি সকল বোর্ডগুলোই ফলো করে থাকে এবং আমাদের দেশে যে সমস্ত স্কুল রয়েছে সেগুলো এই নির্দেশনাটি খুব ভালো মতোই ফলো করে। সেই ক্ষেত্রে ছাত্রছাত্রীদের এই সময়টুকুতে সামনে যে এক মাস সময় রয়েছে বা পরীক্ষার আগের যেই সময় রয়েছে, এই সময়টুকুতে আমি বলবো প্রত্যেকটা স্কুলের সাবজেক্টিভ যেই ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলোর উপর ভিত্তি করে নিয়মিত পড়াশোনা করা এবং পড়াশোনার মাধ্যমে অন্ততপক্ষে টেস্ট পরীক্ষায় কৃতকার্য হওয়া। কারণ আপনি যদি টেস্ট পরীক্ষায় কৃতকার্য না হন, সেই ক্ষেত্রে আপনাকে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। আর বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অবশ্যই টেস্ট পরীক্ষার ধাপটা পার হতে হবে। এবং এই নিউজটি ৩০শে অক্টোবর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড প্রেরণ করেছে বিভিন্ন প্রতিষ্ঠানে। আর আমরা মিডিয়া যোগে বা টেলিভিশন, বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে বা অনলাইন নিউজ পোর্টালগুলোর মাধ্যমে জানতে পেরেছি বিষয়টি। তো সেই ক্ষেত্রে যে সকল শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় বসতে ইচ্ছুক, নির্বাচনী পরীক্ষার অবশ্যই ভালো ফলাফল পেতে হবে এবং নির্বাচনী পরীক্ষায় বা টেস্ট পরীক্ষায় কৃতকার্য হতে হবে। তো এখানে একটি দৈনিক ইত্তেফাক পত্রিকার একটি নিউজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে ২০২৬ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা শেষে ফলাফল আগামী ৩০শে ডিসেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। এতে আরও বলা হয়েছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী ৩১শে ডিসেম্বর থেকে শুরু হবে। ফর্ম পূরণের সময়সীমা বা সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো এইটি ছিল এসএসসি ২০২৬-এর জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ। এবং এই নোটিশ পাওয়ার পরে আমার মনে হয় প্রত্যেকটি শিক্ষার্থীরই উচিত তাদের পড়াশোনার জন্য মনোনিবেশ করা এবং পড়াশোনা চালিয়ে যাওয়া। তো সেই ক্ষেত্রে আমি বলবো, সামনে যে কয়টা দিন সময় রয়েছে এই সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কৃতকার্য হওয়ার জন্য যতটুকু সম্ভব চেষ্টা করা উচিত সকল ছাত্রছাত্রীদের।